নমস্কার নমস্কার নমস্কার। রামানুজন ইনস্টিটিউট চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা জানবো যে শ্রীধর আচার্যের সূত্র, শ্রীধর আচার্যের সূত্র থেকে কি কি আমরা পাই সেগুলো আমরা জানবো। আমরা জানি সাধারণত দ্বিঘাত সমীকরণের সমীকরণটা হয় কি, x square plus b x plus c equals to zero আমরা জানি, যেখানে এটা not equals to zero, R A B C যেগুলো আমাদের ধ্রুবক পদ বা সহগ পদ আমরা জানি। আচ্ছা, এবার আমরা এখান থেকে শ্রীধরাচার্যের ফর্মুলাটা নিয়ে আসবো। শ্রীধরাচার্যের শ্রীধরাচার্যের ফর্মুলাটা নিয়ে আসার জন্য দেখো x square plus b x plus c equals to zero সমীকরণটা আছে। এখন আমরা এটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে কি হবে x square plus b by a x plus c by a equals to zero. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এটা থাকলো এক্স স্কোয়ার, ফর্মুলা বানানোর চেষ্টা করছি, টু এ বি মানে কত আছে বি বাই এখানে আমি ধরলাম এ, ঠিক আছে। এখানে দুই তো নেই, আমাদের এখানে দুইটা নিলাম, তাহলে দুইটাকে আউট করতে গেলে কি করতে হবে, এখানে একটা দুই নিতে হবে, কারণ এই দুই দুই ক্যান্সেল হয়ে গেলে দেখো এক্স বি বাই এ এটা পড়ে থাকলো, ঠিক আছে। তাহলে এখানে কি আসবে বি বাই টু এ তার হোল স্কোয়ার। আচ্ছা, b by two a whole square তো এর মধ্যে নেই, এর মধ্যে তো নেই, এখানে তো বাড়তি, তাহলে এখানে কি করবো minus b by two a তার হোল স্কোয়ারটা এখানে রাখলাম, আর যেটা পড়ে আছে সি বাই এ সেটাকে রেখে দিলাম ইকুয়ালস টু জিরো। এবার আমরা কি পাচ্ছি যে এটা থাকলো এক্স স্কোয়ার, এ দেখো এখান থেকে এই পর্যন্ত যেটা আমরা পাচ্ছি এটা একটা সমীকরণ, এটা কি সমীকরণ পাচ্ছি a square plus two a b plus b square. তাহলে ফর্মুলাটা কি হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা, এখানে পড়ে আছে যেটা সেটা লিখছি, পড়ে আছে c by a minus b square by four a square, এটা আমার পড়ে আছে ইকুয়ালস টু জিরো। আচ্ছা, এটা ডান দিকে যদি চলে যায়, ডান দিকে জিরোর তলায় যদি ভাগ হয়ে যায় তাহলে ওটা কি হয়ে যাবে, ওটা আমার জিরো হয়ে যাবে। তাহলে যেটা আমার পড়ে থাকছে এখান থেকে আমি পাচ্ছি যে x plus b by two a তার হোল স্কোয়ার এটা থাকলো, আর আমরা এক কাজ করি যে এই যে জিনিসটা আছে, এই যে রাশিটা, এটাকে ডান দিকে পাঠিয়ে দিই। ডান দিকে পাঠিয়ে দিলে কি হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, b square by four a square, আর এটা মাইনাস হয়ে গেলে কি হবে সি বাই এ। আচ্ছা, এবার এটাকে আমরা লসাগু করি, লসাগু হবে four a square, four a square এটা মিলে গেলে এখানে থাকবে বি স্কোয়ার মাইনাস এ মিলে গেল, তাহলে এখানে হবে ফোর এসি। এটা আমার আসছে x plus b by two a তার হোল স্কোয়ার। আচ্ছা, এবার আমরা কি পাচ্ছি x plus b by two a সমান আমি কি পাবো, রুট ওভার হয়ে যাবে, রুট ওভার এটা plus minus b square minus four ac by four a square. আচ্ছা, এবার দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, এখানে এক্স এটাকে ডান দিকে নিয়ে যাও, plus b by two a plus minus এখানে কি আছে b square minus four ac। আচ্ছা নিচে এখানে ফোর আর এ স্কোয়ারটা বাইরে আসলে রুটের বাইরে আসলে হয়ে গেল টু এ। আচ্ছা এটা লসাগু করছি, লসাগু হবে টু এ, তাহলে বি আসলো। আচ্ছা এটা বাঁদিকে ছিল, ডান দিকে গেলে হয়ে যায় মাইনাস, তাহলে minus b plus minus root over b square minus four ac by two এতে থাকলো। এটা হলো আমাদের এক্স, এক্স ইকুয়ালস টু এই যে সমীকরণটা আমরা পেলাম এইটাকে বলা হয় শ্রীধরাচার্যের সমীকরণ, x equals to minus b plus minus root over b square minus four ac by two a, এটাকে বলা হয় শ্রীধরাচার্যের সমীকরণ। ঠিক আছে, এই সমীকরণের সাহায্যে দেখো এখানে প্লাস মাইনাস আছে, এর থেকে আমরা দুটো মান পাই, এক্স এর দুটো মান পাই। সেই দ্বিঘাত সমীকরণ সমাধান করলে আমরা দুটো সমীকরণ পাই তো, বা দুটো সমাধান পাই তো, এখান থেকেও দেখো দুটো মাইনাস বি একটা প্লাস ধরতে হবে, root over b square minus four ac by two a করতে পারবো। আর একটা কি x equals to minus b minus b square minus four ac by two a. তা দুটো সমীকরণ আমরা পাবো। এখান থেকে আমরা মানগুলো যদি বসিয়ে দিই, এবিসি এর মান যদি বসিয়ে দিই, তাহলে আমরা এক্স এর দুটো মান পেতে পারবো। এটাকে বলা হয় শ্রীধরাচার্যের সমীকরণ। এর সাহায্যে আমরা একটা দুটো উদাহরণ দিয়ে দেখাচ্ছি যে কিভাবে সমাধান করতে হয়। আচ্ছা এবার এই শ্রীধরাচার্যের সূত্রটা কখন প্রয়োগ করা যাবে সেটা কি হবে, শ্রীধরাচার্যের সূত্রটা আমরা তো দেখলাম x square plus b x plus c থেকে সূত্রটা কিভাবে আসলো আমরা দেখলাম। এবার দেখো এই শ্রীধরাচার্যের সূত্রে এই যে মানটা ছিল যে root over b square minus four ac, এটাকে বলা হয় নিরূপক, এটাকে বলা হয় নিরূপক। এই নিরূপকের উপর ভিত্তি করে শ্রীধরাচার্যের সূত্রটা হবে কি হবে না সেটা আমাদের দেখে নেওয়া যায়। আচ্ছা এখন দেখা যাক এক নম্বর, যদি b square minus four ac এর মানটা সমান জিরো বা বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা শূন্যের থেকে বড় হয়, শূন্যের সমান বা শূন্যের বড় হয়, তাহলে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা যাবে, তাহলে শ্রীধরাচার্যের সূত্র আচার্যের সূত্র হবে। আর যদি এই b square minus four ac এর মানটা শূন্যের থেকে যদি ছোট হয় তাহলে শ্রীধরাচার্যের সূত্র হবে না, শ্রীধর শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা যাবে না। কেন যাবে না? যদি এই বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান নেগেটিভ আসলো, ধরো মাইনাস টু আসলো, তাহলে এখানে কি আছে আমার রুট, আমার শ্রীধরাচার্যের সূত্রের মধ্যে এখানে রুট আছে, তো রুটের মধ্যে মাইনাস টু চলে আসবে। রুটের মধ্যে যদি এরকম মাইনাস সংখ্যা চলে আসে সেটার মান আমরা নির্ণয় করতে পারবো না, তাই তখন আমরা শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করতে পারবো না। তাহলে এই দুটো কন্ডিশন যদি হয় আমার, তাহলে আমরা শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করতে আমরা পারবো। আচ্ছা।
এরপরে আমরা চলে আসছি যে এই নিরূপকের উপর ভিত্তি করে আমাদের সমীকরণের সম্পর্কগুলো কি কি হয়। আচ্ছা, বা সমীকরণটা কেমন হবে, বা আমরা সূত্র সমাধান করলে যে বীজ দুটো পাই, যে দ্বিঘাত সমীকরণ সমাধান করলে তো আমরা দুটো মান পাই, এক্স এর দুটো মান পাই, ঠিক আছে। এইবার এই বীজগুলো, এগুলোকে বলা হয় বীজ, যে মানগুলো পাই এগুলোকে বলা হয় বীজ বা ইংলিশে বলা হয় রুটস। আচ্ছা, এই বীজ বা রুটস এর মানটা কি হবে সেটা আবার এই b square minus four ac এর উপরে নির্ভর করে। কেমন ভাবে? এক নম্বর, যদি b square minus four ac equals to zero হয় তাহলে যে দুটো বীজ পাবো এই বীজদ্বয় হবে সমান ও বাস্তব, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর, যদি b square minus four ac is greater than zero হয় তখন বীজদ্বয় কি হবে? বীজদ্বয় হবে অসমান ও বাস্তব। আচ্ছা, এখন এই সমান বা বাস্তব বলছি এই কথাটার মানে কি, b square minus four ac যদি ইকুয়ালস টু জিরো হয় তাহলে বীজদ্বয় সমান মানে ধরো একটা দুই হলে আর একটা দুই, একটা মাইনাস তিন হলে আর একটা মাইনাস তিন, এইরকম ধরনের হবে, ঠিক আছে। একটা যদি রুট টু হয় তাহলে আর একটা রুট টু হবে। আর b square minus four ac greater than zero হলে বীজদ্বয় অসমান ও বাস্তব মানে একটা যদি দুই হয় আর একটা হলো ধরো মাইনাস তিন, একটা দুই হলো আর একটা দেখা গেল হলো পাঁচ, এইরকম আলাদা আলাদা বীজ। আর আরেকটা কি, যদি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা লেস দেন জিরো হয় তাহলে এটা আমাদের হয়ে যাবে কি অবাস্তব। অবাস্তব, যেটা আমরা আগে দেখলাম যে b square minus four ac less than zero হলে কি ব্যাপারটা হয়, তখন হয়ে যায় আমাদের অবাস্তব। আচ্ছা, এখন শ্রীধরাচার্যের সূত্র তো আমরা শিখলাম এই পার্টে। এবার শ্রীধর আচার্যের সূত্র দিয়ে আমরা যে কোনো একটা অঙ্ক সমাধান করে দেখি যে কিভাবে সমাধান করা যায়। প্রথমে আমাদের চেক করে নিতে হয় যে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা আদৌ যাবে কি যাবে না, ঠিক আছে। ধরো একটা এক্সাম্পল আমি দিয়ে দেখাচ্ছি, ধরো একটা এক্সাম্পল আমি দিলাম, ধরো দেওয়া আছে যে থ্রি এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস চার ইকুয়ালস টু জিরো। আচ্ছা, এখানে এর মান কত? এর মান তিন, এখানে যেটা আছে এর মানটা তিন। আচ্ছা, বির মান কত? এগারো, সির মান কত? মাইনাস চার। আমাদের সূত্রটা কি জানি? শ্রীধরাচার্যের সূত্র x equals to minus b plus minus root over b square minus four ac by two a, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে আমরা কি করব? মানগুলো বসিয়ে দিই। মানগুলো বসালে কি পাবো? মাইনাস বি এর মান এগারো plus minus root over b এর মান কি হবে? এগারোর স্কোয়ার মাইনাস ফোর এর মান তিন, আচ্ছা সি এর মান কত আসছে? মাইনাস চার বাই টু এ, টু এর মান হলো তিন। আচ্ছা, এবার এই সমীকরণ থেকে আমার মান কি আসছে? মাইনাস এগারো প্লাস মাইনাস রুট ওভার এগারো এগারো একশো একুশ, মাইনাস মাইনাসে প্লাস তিন চারি বারো, বারো চার বারো আটচল্লিশ বাই তিন দুগুণ ছয়। আচ্ছা, এটা কি আসছে? মাইনাস এগারো প্লাস মাইনাস রুট ওভার আট আর একে নয়, চার আর দুই ছয়, এক, একশো উনসত্তর বাই ছয়। আচ্ছা, তাহলে মাইনাস এগারো প্লাস মাইনাস একশো উনসত্তর রুট করলে হচ্ছে তেরো বাই ছয়। আচ্ছা, তাহলে আমাদের বীজ দুটো কি কি হবে? একটা বীজ হবে এক্স ইকুয়ালস টু আমার আসবে মাইনাস এগারো প্লাস তেরো বাই ছয়, আর একটা আসবে কি এক্স ইকুয়ালস টু মাইনাস এগারো মাইনাস তেরো বাই ছয়। তাহলে এটা কি আসছে? তেরো থেকে এগারো বাদ দিলে দুই বাই ছয়, দুই একে দুই, তিন দুগুণ ছয়, তাহলে মান আসলো আমার এক বাই তিন। আচ্ছা, এখানে কত আসবে? তিনের একে চার, এক একে দুই, মাইনাস চব্বিশ বাই ছয়, ছয় দিয়ে কাটো চার, তাহলে আসলো আমার মাইনাস চার। তাহলে দেখো শ্রীধরাচার্যের সূত্র দিয়ে আমরা কোনো একটা দ্বিঘাত সমীকরণ যেটা আমাদের আছে থ্রি এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস চার ইকুয়ালস টু জিরো, দেখো শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে আমরা তার সমাধান করে দুটো মান বের করলাম। এখানে আমরা যাবতীয় শ্রীধরাচার্যের সূত্র দিয়ে কিভাবে অঙ্ক করা যায় আমরা দেখলাম। এরকম অনেক এক্সাম্পল আছে, এরকম এক্সাম্পল দিয়ে দেখতে হবে, ঠিক আছে। ধরো শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ হবে না, সূত্র প্রয়োগ হবে না এরকম একটা অঙ্ক আমরা দেখি। ধরো একটা কখন শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করা যায় না, এরকম একটা এক্সাম্পল দিয়ে আমরা তাহলে দেখি। ধরো একটা এক্সাম্পল নিলাম three x square plus two x plus one equals to zero. এখানে এর মান কত তিন, বির মান কত দুই, সি এর মান কত এক। আচ্ছা, আমাদের তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা আগে চেক করে দেখি কি হচ্ছে। বি এর মান হলো দুই এর স্কোয়ার মাইনাস ফোর, এর মান তিন আর সি এর মান এক। তাহলে আমাদের কত হচ্ছে দুই দুগুণ চার, এখানে তিন চারি বারো, তাহলে কত হচ্ছে মাইনাস আট, মাইনাস আটটা তো লেস দ্যান জিরো। এই রকম যদি আমাদের বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা লেস দ্যান জিরো যদি হয়, হ্যাঁ এখানে মাইনাস আট এসছে, তাহলে এখানে আমরা শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করতে পারবো না। কারণ কি, যখন আমরা শ্রীধরাচার্যের সূত্রটা প্রয়োগ করব minus b plus minus root over b square minus four ac by two a, এই সূত্র প্রয়োগ করলাম, তখন দেখো এই রুটের মধ্যে যে b square minus four ac আসছে এর মান চলে আসছে কত, রুট ওভার মাইনাস আট। রুট ওভার মাইনাস আট এর মান তো আমরা বের করতে পারবো না, এটা কাল্পনিক বা অবাস্তব, সেই জন্য শ্রীধরাচার্যের মান প্রয়োগ এখানে সূত্র প্রয়োগ করা যাবে না, ঠিক আছে। কখন সূত্র প্রয়োগ করা যায়, কখন সূত্র প্রয়োগ করা যায় না, শ্রীধরাচার্যের সূত্রটা কি সেটা আমরা দেখলাম। পরবর্তী পার্টে আমরা পরবর্তী অধ্যায় আমরা করব ওয়ান পয়েন্ট ফাইভ যে চ্যাপ্টারটা আছে সেটা আমরা করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।